হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপাকে যখন অর্জুন বাড়িতে নিয়ে আসে, সোনারূপা কান্না করে, বলে আমি জানতাম অর্জুন আছে বলে আমার মাকে সুস্থভাবে ফিরিয়ে আনতে পারবে, তবে এসব কি ঘটে গেল মা? আর তোমরা না দুজনে আমার সাহসী মেয়ে, তাহলে এরকম কান্নাকাটি করতে নেই। এসব আমার জন্যই হয়েছে দীপা। আমি ভেবেছি আমার বিজনেসটাকে তুমি দাঁড় করাতে পারবে, কিন্তু আমি ভুলে গিয়েছিলাম যেখানে অনেক বিপদ রয়েছে। না মা, আপনি নিজেকে দোষারোপ করা বন্ধ করুন। আমিও তো যেতে চেয়েছিলাম, কিন্তু ওটা আমার জন্য পাতা একটা ফাঁদ ছিল, যেখানে আমাকে নিয়ে গিয়ে আমার জীবনটা শেষ করার পরিকল্পনা করা হয়েছিল। দেখুন, আপনারা সবাই খুব কথা বলছেন, দীপার কিন্তু বিশ্রামের প্রয়োজন। সবাই ঘর ফাঁকা করে দিয়ে চলে গেলে দীপা বলে, আমি জানি ডাক্তারবাবু ওখানে এসেছিলেন এবং আমার ট্রিটমেন্ট উনিই করেছেন। বলো না অর্জুনদা, উনি কি বলল? দীপা, আমি চাই না তুই আর সূর্য এক হও, তোরা তোদের দুই মেয়েকে নিয়ে সুখে শান্তিতে সংসার করিস। এখন এইসব কথা শোনা হয়ে গেছে, তুই আমাকে তো তাড়িয়ে দিবি, তাহলে আমি চলে যাচ্ছি। অর্জুনদা, তুমি রূপার কথা বলেছো ওনাকে? কি করবো আমি বলে? তুই যেমন গাড়ির পেছন পেছন দৌড়াতে শুরু করেছিলিস, উনি কি তোর কথা শুনেছে? শোনেনি তো। সেরকম তার মানে তোমাকে অপমান করেছে। কি বলেছে? বলেছে রূপার রোগ সম্পর্কেও সূর্য সবকিছু জানে, তার কোনো দায়িত্ব নেই, কোনো দায় নেই, সে কোনো কিছুতে আর ফিরে আসবে না এখানে। সে সোনারূপার সমস্ত দায়িত্ব তোর ওপর দিয়ে গেছে, তাই তোকেই সবটা করতে হবে। কি বলছো কি অর্জুন দা? হ্যাঁ, সূর্য যা বলেছে আমি তাই বলেছি, তোর বিশ্বাস করলে কর, না করলে নেই, আমি এখান থেকে চলে যাচ্ছি। রূপা সমস্ত কথা শুনে অর্জুনকে জড়িয়ে ধরে, বলে তুমি কখনো আর আমার বাবার সঙ্গে দেখা হলে বলবে না আমার অসুস্থতার কথা, বলবে রূপা ভালো আছে। ওরকম বাবার কাছে আমি কখনো ফিরে যেতে চাই না, আর ওরকম বাবাকে ফিরিয়ে নেবও না। তুমি জানো জীবনে বাবার জন্য আমি অনেক কষ্ট পেয়েছি। অর্জুন, তুমি আমাদের ছেড়ে যাবে না তো? না। লাবণ্য সবটা শুনে তার ছেলের ঠিকানা চায়। অর্জুন বলে, আমি জানি না আসলে, তবে ওই স্বাস্থ্যকেন্দ্রের আশেপাশে কোনো গ্রামে হয়তো সূর্য রয়েছে, আপনি গেলে খোঁজ করলেই পেয়ে যাবেন। প্রবীর এসে বলে, না, দরকার নেই ওগুলো করার, ঠিক আছে আপনারা সিদ্ধান্ত নিন কি করবেন। অর্জুন চলে যায়। লাবণ্য, তোমার এতটুকু লজ্জা করছে না? তোমার ছেলে একটা মেয়ের জীবন নষ্ট করে দিয়ে চলে গেল, তুমি তারপরেও তোমার ছেলের কাছে একবার যেতে চাইছো, খোঁজ করতে চাও? যে নিজে থেকে আমাদের সঙ্গে কোনো যোগাযোগ সম্পর্ক রাখতে চায় না, এরকম মানুষকে নিয়ে তুমি কি করবে? দীপা ভাবে যে না, এখন থেকে যা করতে হবে তাকে নিজেকেই। সে চলে যাবে কুমারের অফিসে। সেখানে গিয়ে কুমারের মুখোমুখি দাঁড়ায় এবং কুমার তো দীপাকে দেখে অবাক হয়ে যায়। বলে যে তার সমাজসেবায় দীপা যেহেতু এসে উপস্থিত হয়েছে, তার মানে দীপার মাথায় কোনো পরিকল্পনা আছে। দীপা টের পেয়ে যায়নি তো কুমারের গলা শুনে? এইসব নিয়ে সে খুব ভাবনা চিন্তায় পড়ে রয়। ইরাকে দেখে হঠাৎ সূর্য অবাক হয়ে যায়। সূর্যকে ছেড়ে অন্য স্বাস্থ্যকেন্দ্রে চাকরি করছিল ইরা, তাহলে আজকে কেন এসেছে? বদিয়াদা ফোন করে বললো একটা মহিলার অ্যাক্সিডেন্ট হয়েছে এবং সেখান থেকে আপনি নাকি খুব ভেঙে পড়েছেন, তাই আপনাকে দেখতে এসেছি নিঃস্বার্থভাবে। আমি জানি ইরা, আপনি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিতে চাইছেন তো? তাহলে ঠিক আছে স্যার, আপনি আপনার অতীত আমাকে বলতে পারেন, আমি কাউকে কিচ্ছু বলবো না। আমার বউ দীপাকে আমি খুব ভালোবাসি এবং সে যখন অসুস্থ তখন আমার চোখ দিয়ে জল পড়ছিল। তখনই অর্জুন এসে বলে দীপা নাকি তার ওয়াইফ। তাদের সমস্ত কাহিনী দেখে আমার খুব কষ্ট হয়। আমি কখনো ভাবতে পারিনি যে এরকম পরিস্থিতির সামনে আমাকে পড়তে হবে। এরপরে অর্জুন নানা ধরনের কথাবার্তা সোনারূপা সম্পর্কে বলার চেষ্টা করে, আমি সেগুলো শুনিনি, কারণ মিথ্যে শুনলে আমার মাথা গরম হয়ে যায়। আর ওরা আবারও আমার মেয়ে দুটোকে কেন্দ্র করে নোংরা খেলা খেলবে, আমাকে নিয়ে যাবে হয়তো বাড়িতে ফিরিয়ে, আমি সেটা চাই না। তাই আমি কোনো কথা না শুনে চলে এসেছি। এটা ঠিক করেননি, কিছু তো হতেও পারতো। আপনার শোনা উচিত ছিল না স্যার? না। ওদিকে মিশকার নারী দিবস উপলক্ষে জেলের মধ্যে একটা অনুষ্ঠান করা হয় কয়েদিদের নিয়ে, আর সেখানেই মিশকা নাচের অনুষ্ঠানে পার্টিসিপেট করব বলে সেখান থেকে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করেছে। আর মিশকাকে যে কেউ ধরতে পারবে না, আটকাতে পারবে না, সেটা সে খুব ভালো করে বুঝতে পারছে। এমন পরিকল্পনা সে তৈরি করেছে, সূর্যের কাছে সে গিয়েই ছাড়বে, কোনোভাবেই সূর্যকে সে নিজের জীবন থেকে দূরে যেতে দেবে না। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? দীপাকে বাড়ি নিয়ে আসলো অর্জুন। সূর্য ইরাকে অতীত জানালো। আজকে সূর্য যেভাবে ইরাকে অতীতের কথা বলেছে, সেভাবে একদিন না একদিন সূর্য কিন্তু আবারও বেশি বিপদে পড়ে যাবে। আর সেই বিপদ থেকে কখনোই নিজেকে রক্ষা করা এতটা সহজ হবে কি সূর্যের জন্য? আর ওদিকে দীপা কিভাবে কুমারের অফিসে গিয়েছে, কুমার এটা নিয়ে খুব চিন্তিত। আবারও কোনো বড় বিপদে না পড়ে যায় দীপা। জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।